মাথা নাড়াচ্ছে। জিলিপি হরেক মাল কুড়ি টাকা।
আমাদের বারো।
এখানে আছে বাচ্চাদের খেলনা গাড়ি, ডাম্পার, বড় বড় পুতুল, মেয়েদের সাজের লকেট, এখানে আরো সব সাজের জিনিস, এখানে ক্লেচার ক্লিপ, এখানে কত টাকা জানি না, লেখা নেই। লেজার লাইট, বেশ ভিড়ও আছে দেখছি, এখানে বেশ ভিড় আছে। এটা হচ্ছে ঝুমা দিদি, বিউটি দিদি এসব কেনাকাটা করছে। ব্যাক ক্লিপ, ক্ল্যাচার ক্লিপ, এখানে আবার ছোট ছোট আংটি, বড়দের কি ছোট নয় বড়দের, কালার কালার আংটি। বাবা, আর সব গোল্ডেন কালারের জুয়েলারি, বড় টেডি আছে এখানে, মাথায় আটকানোর ফুল আছে। তারপর এখানে বাচ্চাদের খেলনা আছে। এটা নকল একটা দু হাজার টাকার নোট, ছোটা ভীম নোট, বাচ্চাদের ড্রাম বাজানোর জন্য ড্রাম। এখানে kulfi, ice cream, mango Frooti, Maaza, Kinder Joy. দেখি পাশের দোকানে কি আছে। সৌমিলি কর্নার, হরেক মাল পনেরো টাকা, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। পুটকি পুটকি। এখানে ঝাঁঝরি পেতে বাচ্চাদের ঝুমঝুমি, গাড়ি, স্কুটি, হাঁড়ি কড়াই, গ্যাস, রান্নার বাচ্চাদের খেলনা। এখানে ছোট্ট ছোট্ট মানি পার্স, এই যে ছোট ছোট ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি, ছোট ছোট টর্চ, মাথায় আটকানোর ফুল,
এইটাই থালা বা বাসন ধুবে, যে ধুয়ে দেখবেন এই নতুন বেরিয়েছে, আমি দিয়ে যাচ্ছি।
কত সুন্দর ছোট ছোট ডিজাইনের বাটি।
এটাই তিরিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকা, দশ টাকা করে দিলেন।
এগুলো সব বাটিগুলো পনেরো টাকা বলছে। এখানে ছোট ছোট প্লাস্টিক কন্টেনার, ঢাকনা দেওয়া, স্কচ ব্রাইট ঝুড়ি।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড। এগুলো কি খেলনা? ও, এগুলো বাঁশি, এটা বাঁশিটা বাজালেই এখানটা উপর দিকে উঠে যাবে, মুরগির ঝুঁটি উঠে যাবে উপর দিকে। এই কুকুরটা আবার প্রচুর সাজের জিনিস, হাত পাখা,
হ্যালো, আমাদের বারোয়ারি পুজোর যে সকল ব্যক্তির চাঁদাগুলি বাকি আছে তাদেরকে অনুরোধ করছি, আমাদের চাঁদা যে সকল ব্যক্তি বাকি আছে তারা দয়া করে আমাদের সলনার ঘরে চাঁদা কাটা হচ্ছে, আপনারা অতি সত্বর এসে চাঁদাগুলি দিয়ে যাবেন।
ব্যাট, এগুলো সব কুড়ি টাকা। অনলাইন পেমেন্টের ব্যবস্থাও আছে। স্টিকার, হাত পাখা, সাপ, প্লাস্টিকের ঝুড়ি, স্টিলের বাটি, চামচ। দুষ্টুরানি কি হচ্ছে? ভাই কই? বাচ্চাদের প্রোগ্রাম হবে একটা, লোকজনের ভিড় জমেছে। চলো চলো, এদিকে আইসক্রিমের দোকান, এটা আইসক্রিমের দোকান, এখানে একটা ফুচকা স্টল, এটা একটা ভেজিটেবল ডিমের চপ, চাউমিন এসবের দোকান, এটা একটা আইসক্রিমের স্টল, এটা একটা পান মশলা স্টল, এটা একটা আইসক্রিমের স্টল, একটা ফুচকা স্টল, একটা আর লবঙ্গলতিকা স্টল, আর কিছু নেই এদিকটা।
মানুষজনের ভিড় এখন জমছে। ওদিকটাতে আবার ডিম খেলাও আছে, ডিম খেলার দিকে বেশ ভিড় আছে।
হ্যালো, যদি কেউ নাচের নাম দিতে ইচ্ছুক হও এখনই নাম লিখে যেতে পারো। আমাদের সময়সীমা খুব কম, তাই আমরা শিল্পীদেরকে বেশি সুযোগ দিতে পারবো না, তাই বলছি।